ঢাকায় কি যথাযথভাবে মানা হচ্ছে?
একেবারেই মানা হচ্ছে না, একেবারেই মানা হচ্ছে না। কিন্তু পুরো ঢাকা আক্রান্ত হবে যদি একটা ভয়াবহ ভূমিকম্প হয়, আমরা সবাই মাটির সঙ্গে মিশবো। আর এখন যেহেতু একটা বিমান বিধ্বস্ত হয়েছে, একটা শিক্ষা প্রতিষ্ঠানের উপর দিয়ে গেছে, এবং আপনি দেখেন আর আধা ঘন্টা টাইমিং যদি এদিক ওদিক হতো, আর একটু আধা ঘন্টা পরে যদি হতো, হয়তো আরো অনেক শিক্ষার্থী আমরা বাঁচাতে পারতাম, অনেক শিক্ষার্থী বেঁচে যেত, কারণ ছুটির অল্প কিছুক্ষণ আগে। আর অনেক হতাশার মধ্যেও একজন শিক্ষিকার কথা না বললেই না, দুজন শিক্ষিকা, তার মধ্যে একজন মেহরিন, যিনি শতভাগ পুড়ে গেছে।
বিশ জন শিক্ষার্থীকে উদ্ধার করেছে।
জি, বিশ জন। এবং যখন ওনার হাজব্যান্ড, উনি ওনার হাজব্যান্ড ওনার হাত ধরে, হাজব্যান্ড বলছে হাত ধরার মতো ছিল না, উনি নাকি বারবার বলছে আমার হাতটা ধরো, হাত ধরার মতো ছিল না। তো হাজব্যান্ড বলেছে তোমার তোমার বাচ্চাদের কথা মনে হয় নাই, তোমারও তো দুটো বাচ্চা আছে। ভদ্রমহিলা নাকি বলেছেন যে ওরাও তো আমার বাচ্চা, ওই বিশ জনও তো আমার বাচ্চা, সো ওনারাও তো আছেন আমাদের সাথে না। আবার ধরুন আহ আরেকজন শিক্ষিকা, ওনার নামটা এই মুহূর্তে আমার মনে নাই, ওনার দাফন আমার এলাকায় ব্রাহ্মণবাড়িয়াতে হচ্ছে, সে কারণে আমার চোখে পড়েছে খবরটা বড় করে, উনিও মারা গেছেন। শতভাগ পুড়ে যাওয়া কিন্তু ভয়াবহ ব্যাপার জুই, মানে আমাদের টোয়েন্টি পার্সেন্ট হলে আমরা জায়গাটা থেকে সরে যাই, মানে অটোমেটিক এটা শরীর অটোই সরে যাওয়ার ইয়ে করে। কতটুকু উনি ডিভোটেড একজন শিক্ষিকা হলে ওনার শরীর শতভাগ পুড়তে পারলো, মানে উনি শেষ, ওনার দমটা শেষ মুহূর্ত পর্যন্ত উনি শেষ বাচ্চাটাকে উনি বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেছে। সো ওনারাও তো আছেন, তাই না? আর যারা রক্ত দেবার জন্য হাসপাতালে গেছেন, ভিড় করছেন, ডেফিনেটলি ওনারা হয়তো না বুঝেই যাচ্ছেন, কিন্তু ওনাদের প্রতিও আমার শ্রদ্ধা। ওনারা তো অন্তত চেষ্টা করছেন, ওনাদের যেটুকু আছে, দেওয়ার মতো আছে কি রক্ত, সো ওনারা সেটাই নিয়ে যাচ্ছেন যদি যদি কাজে লাগে কারো। আরেকটি খবরের মধ্যে আমাকে হতবাক করেছে, আমাদের প্রধান উপদেষ্টা স্টেটাস দিয়েছেন, একটা নাম্বার দিয়েছেন ওনাকে সাহায্য পাঠানোর জন্য, পরবর্তীতে আবার উনি স্টেটাসটা মুছেও দিয়েছেন। মানে জাতির ক্রান্তিকালে যারা দায়িত্বশীল পদে থাকেন তারা দায়িত্ব যথাযথভাবে পালন করতে না পারলেও হাসির খোরাক, মজার খোরাক, তামাশা না করলেই ভালো, তাই না? আমার কাছে সেটাই মনে হয়েছে। আর চার দলকে উনি ডেকেছেন, আমি জানি না, আমি মিটিং বোধহয় এখনো চলছে, আমরা এখনো কোনো নিউজ পাইনি, সেখানে কি সিদ্ধান্ত হয়, কেন তিনি ডেকেছেন আজকে এই সময়, সেটাও হয়তো কিছুক্ষণের মধ্যেই জানা যাবে।
কিন্তু মূল বিষয় যেটি, এই যে মর্মান্তিক দুর্ঘটনা আমরা দেখেছি, এই যে লাশের সারি দীর্ঘ হচ্ছে, কিন্তু আমরা আমাদের বাস্তবতায় যেটি দেখি, নতুন আরেকটি দুর্ঘটনায় চাপা পড়ে যায় আগের ঘটনাটি। সিস্টেম আসলে পরিবর্তন কিভাবে হবে?
আপনার মনে আছে বেইলি রোডে যে অগ্নিকাণ্ড হলো, তখন আমরা সকলেই বিল্ডিং কোড নিয়ে, হোটেল রেস্তোরাঁর নিরাপত্তা নিয়ে, ফায়ার এক্সটিংগুইশার আছে কিনা বিল্ডিং গুলোতে সেটা নিয়ে, সিঁড়ি আছে কিনা সেটা নিয়ে আমরা সবাই খুব অস্থির হইলাম। কিন্তু তারপরে এই যে সময় পার হয়ে গেল, আমরা কিন্তু এখন আর সেগুলো নিয়ে কথা বলছি না। বেলি রোডের রেস্টুরেন্ট গুলো সেরকমই চলছে, ধানমন্ডি আহ ঝিকাতলায় যেই রেস্টুরেন্ট গুলো আবাহনী মাঠের উল্টো দিকে সেগুলো সেরকম চলছে। বহুতল ভবন, কোনো এক্সিট সিঁড়ি নাই, কোনো ফায়ার এক্সটিংগুইশার নাই, সেগুলো নিয়েও কারো কোনো রকম আর আলোচনা নাই। আবার আরেকটা দুর্ঘটনা হবে, আবার আরেকটা অগ্নিকাণ্ড হবে, আবার আমাদের টনক নড়বে। আর সকল কিছুকে আমরা এমন ভাবে ব্যবসা করেছি, আর সেরকম একটা অবস্থায় তো হাসপাতাল বা শিক্ষা দুটোই এখন, চিকিৎসা বা শিক্ষা দুটো এখন আমাদের কাছে ব্যবসা, তাই না? না হলে মাইলস্টোন এরকম একটা জায়গায় বিল্ডিং কোড ব্রেক করে এভাবে স্কুল কলেজ কিভাবে স্থাপন করলো, এই প্রশ্নটা তো থাকে, তাই না? এতগুলো সরকার আসলো গেল, কই কিছু তো হলো না। মানে এতগুলো সরকার বলতে আমি আওয়ামী লীগের পনেরো বছর, আর এখন এই তত্ত্বাবধায়ক সরকার। এই সরকার তো সকল নতুন বন্দোবস্তের কথা বলে তার যাত্রা শুরু করেছিল, এই সরকার তো নতুন রাজনীতি করবে বলে তার যাত্রা শুরু করেছিল, এই সরকার পরিবর্তন আনবে বলেছিল। আমরা তো কোথাও কোনো পরিবর্তন দেখলাম না, যদি বিশ্বাস করেন কোথাও না। মানে বিভিন্ন রকম সংস্কার নিয়ে খুব রেগুলার বেসিসে দলগুলো বসছে, বসে নিজেরাই বের হয়ে বলছে। ওখানে চা নাস্তার যত জৌলুস আমরা দেখি, আলোচনায় তত জৌলুস নাই, আলোচনার অগ্রগতিতে তত জৌলুস নাই। আমরা নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া বা বানচাল করার জন্য যত রকম প্রস্তাবনা দেখি, বা হয়তো এই মুহূর্তে নির্বাচন হলে যে দলটি ব্যাপক ভোট পেতে পারে বলে মানুষ মনে করছে সেই দলকে ঠেকিয়ে দেবার জন্য যত রকম প্রস্তাবনা দেখি, তত রকম কিন্তু মূল সংস্কার, মূল জায়গাগুলো সংস্কার, দেশের মানুষ কি চায় সেই জায়গাগুলোতে সংস্কারে আমরা ততটা মনোযোগ দেখি না। আপনার মনে থাকবে রিসেন্টলি একটা ডেটা প্রকাশিত হয়েছিল, আহ সেই ডেটা বলছে যে আমাদের শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা এই বিষয়গুলো নিয়ে মানুষ অনেক বেশি কনসার্ন দেন আপনার সংবিধান সংস্কার কিংবা নির্বাচন পিআর পদ্ধতিতে হবে না ফার্স্ট পাস the পোস্টে হবে। কিন্তু আপনি দেখেন এই যে এত দীর্ঘ সময়, এক বছর হয়ে গেল, আমরা কিন্তু এখনো শিক্ষা খাতে একটা কমিশনই তৈরি হলো না। শিক্ষাতে কি কি সংস্কার হবে সেই ব্যাপারে কোনো কথা আমরা এখনো পর্যন্ত শুনলাম না। স্বাস্থ্য খাতে কি পরিবর্তন আনবে, স্বাস্থ্য উপদেষ্টা তো নিজেই পেশেন্ট, তার আহ পিএস এপিএস এর শত কোটি টাকার দুর্নীতির তথ্য ফাঁস হলো, কিন্তু এর বাইরে আর কোনো অগ্রগতি, মানে শিক্ষায় স্বাস্থ্যে কি অগ্রগতি, কি পরিবর্তন হবে তা আমরা জানতে পারলাম না। কানে আসে এখনো নাকি মিঠু সিন্ডিকেটের নাম তো আমরা আওয়ামী লীগের সময় বহু শুনেছি, এখনো নাকি ওই স্বাস্থ্য মন্ত্রণালয় মিঠু সিন্ডিকেটের অঙ্গুলি হেলনে চলে। এগুলো খুব হতাশাজনক এবং জাতি হিসেবে এটা আমাদেরকে আহত করে।